এই গানটা কিন্তু সকলের মাথা নষ্ট করে দিয়েছে। সি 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 রনো সি। এটাই প্রমাণ হয়ে গেল যে কখন কি জিনিস ভাইরাল হয়ে যাবে সেও কেউ বলতে পারবে না। এই গানটা হচ্ছে আজ থেকে প্রায় 6 বছর আগের গান। এটা একটা উড়িয়া সং। এটা কিন্তু প্রায় সব প্ল্যাটফর্মে কিন্তু এই গানটা চলছে, যে ছি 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 রনো এই গানটা সব প্ল্যাটফর্মে চলছে। বর্তমান পুরো ভাইরাল হয়ে গেছে গানটা। সোশ্যাল মিডিয়াতে কখন কোনটা যেন ভাইরাল হয়ে যায় কেউ বলতে পারবে না। চলো বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে দেই এই গানের রিলস কে কে বানাইছে আর কে কে এই গানের রিলস বানায় কে কে ভাইরাল হয়েছে সমস্ত কিছু জানিয়ে দিব। বর্তমান রিলস বানানো হয়েছে 3,29,000
এবং অনেক সেলিব্রিটিরাও রিলস করছে।
এবং মিলিয়ন মিলিয়ন ভিউজ কামাইছে। তো বন্ধুরা, আমি এই ভিডিওতে আলোচনা করতে চলেছি যে এই গানের উপর কে কে রিলস করে চরম ভাইরাল হয়েছে, কার কত ভিউ হয়েছে এবং কে কত লাইক পেয়েছে। তো দেখুন, আপনাদেরও প্রিয় ইউটিউবারও থাকতে পারে। চলো বেশি কথা না বাড়াইয়া মূল ভিডিওতে চলে যাই। আমাদের তালিকা 1 নাম্বার রাখা হয়েছে নরেশ। এই গানের উপরে রিলস করে ভিউ পেয়েছে 28 মিলিয়ন।
কুমার। এরপরে আমাদের তালিকা 2 নাম্বার রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয়।
আমি কার কথা বলছি বুঝতে পারলে তো? প্রীতি কুই। সে কিন্তু খুবই সুন্দর ভিডিও বানায়, ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, ইউটিউব বলো, কিছুতে কিন্তু খুব সুন্দর ভিডিও করে।
সমস্ত
তার কিন্তু ছোটো ছোটো ডায়লগগুলা সবার মন জয় করে নিয়েছে। এই নিয়েও এই গানের উপর ভিডিও করছিল, খুব সুন্দর হয়েছে তার ভিডিওগুলো, দেখতে পাচ্ছ সবাই। সিরেসি এই গানের উপর রিলস করে ভিউ পেয়েছে 1.7 মিলিয়ন এবং লাইক পেয়েছে 46,200। এরপরে 3 নাম্বার তালিকা রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় দুষ্টু। দুষ্টু কি না পারে, সবই পারে।
পারে
অ্যাক্টিং বলুন, ডান্স বলুন এবং ফানি টাইপের ভিডিওগুলো বলুন, তো সমস্ত কিছুই কিন্তু ওই পায়। আর ওর কিন্তু মিলিয়ন মিলিয়নে ভিউজ যায় ওর ভিডিও। সে কিন্তু এই গানের উপর খুব সুন্দর পারফরমেন্স দেখাইছিল।
এর উপর।
সেই এই গানের উপর ভিউ পেয়েছে 9,97,000, লাইক পেয়েছে 24,900। এরপরে আমাদের 4 নাম্বার তালিকায় রাখা হয়েছে রাকেশ আর সুইটি। তারা কিন্তু এই গানের উপর ডান্স করছে, তো দেখতে পাচ্ছ তাদের পারফরমেন্সটি। রাকেশ আর সুইটি এই গানের উপর ভিউ পেয়েছে 2.2 মিলিয়ন। বন্ধুরা, তোমাদের রাকেশ আর সুইটির ভিডিও কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবে। এবং লাইক পেয়েছে 1,01,000। তারপরে আমাদের তালিকা 5 নাম্বার রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় জিম রয়। ওরা কিন্তু তালতলায় গিয়ে খুব সুন্দর রিলস করছে এই গানের উপর, দেখতে পারছো। ভিউ পেয়েছে 5,76,000। এরপরে আমাদের 6 নম্বর তালিকা রাখা হয়েছে টিয়া, রাজ টিয়া, এবং লাইক পেয়েছে 25,300। আর কিন্তু সমস্ত ভিডিও মিলিয়নের উপরে যায়, কারণ অনেক সময় ধরে একটা রিলস করে, তার জন্য কিন্তু তার ভিডিওটা বেশি মানুষে ভালোবাসে।
টিয়ার
ডান্স কিন্তু সকলে পছন্দ করে।
সত্যি বলতে কিন্তু খুব সুন্দর পারফরমেন্স করছিল এই গানের উপর।
ভিউ হয়েছে 2.4 মিলিয়ন এবং লাইক পেয়েছে
এবং লাইক পেয়েছে 65,100।
তো বন্ধুরা, আমি এই সি সি গানের উপর অনেকে ভিডিও করছে, কিন্তু ছজনের মধ্যে তোমাদের প্রিয় ইউটিউবার কে অবশ্যই কমেন্ট করে জানাবে। পরের ভিডিও কি বিষয়ে জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।